যে নবীর গান গাইলেন, নবীর জীবনে নাকি শরীয়ত। আপনি যে সারা রাত গান গাইলেন, আমি তো টেরই পাইলাম না আপনি কি মারিফত গাইছেন নাকি গুরুর পালায় গান গাইছেন। একটা গানও তো আপনার মারিফতের দেখলাম না, সারা গানই তো গাইলেন গুরুর ভূমিকায় গান। কোনটা গুরুর পালার গান, কোনটা মারিফতের গান, এটা আলাদা আলাদা কইরা এরপরে রফিক সরকারের সামনে গান গাইয়া রফিক সরকারের খুঁটটা ধরেন। আমার নবীর গান নবীর শিশুকাল হইতে, জন্ম হইতে একদম ওফাত পর্যন্ত, উনি বিদায় নেওয়া পর্যন্ত যা কিছু জীবন দশায় ঘটেছে সকল কিছু ইসলামের জন্য ঘটেছে, সকল কিছু শরীয়তের জন্য ঘটেছে। যা করেছে তাই আমার শরীয়ত। এবাদত শরীয়ত, বায়াত শরীয়ত, গুরুর হুকুম মানা শরীয়ত। গুরুর হুকুম মান্না গুরু যে আদেশ করবে তা পালন করা তাও শরীয়ত। পালন কইরা যে ফলটা পাইবেন এইটার নাম মারিফত। ওই জায়গার কথা কই দেওয়ান আপনার কি? আমি বলছি না বায়াত শরীয়ত, আমি কোরআন এবং হাদিস দিয়া প্রমাণ দিছি বায়াতটা শরীয়ত। আপনি বলেছিলেন এই বায়াত শরীয়ত না মারিফত, আমি আপনার দলে গেছি গা। না, বায়াত বায়াত কইয়া গুরু গুরু কইয়া কয়দিন এই বাটপারি করবেন? আমি একটি গান করেছিলাম, মায়ার নবী নূরের নবী দয়ার নবী কোথায় রইলেন লুকায়া, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। কয় এটা কি শরীয়তের গান নাকি নবীর জীবনে আমার বোধগম্য হইল না। আমি যদি এই কথার জবাব দেই দেওয়ান, আপনার অস্তিত্বই থাকবে না। আমি এই কথার জবাব দিলে আমি চাচ্ছিলাম না যে গানটা পাল্লা পাল্লি কইরা গাই, কারণ শরীয়ত মারফত পাল্লাটা পাল্লা পাল্লি করতে গেলে আমাদের মধ্যে কিছু বিতর্কের সৃষ্টি হয়। আমরা বলে কয়ে যাইগা, কিন্তু পরের দিন চা হোস্টেলে বা যেখানেই গানগুলো শোনে ইউটিউবে, তখন তারা সমালোচনা করে। যারা উপস্থিত গান শোনে তারাও সমালোচনা করে, কি সত্য না মিথ্যা? এই জন্য আমি চাইছিলাম না যে শরীয়ত মারফত পালাটা আড়াআড়ি কইরা গাই, কিন্তু আপনি কিন্তু আড়াআড়ি শুরু কইরা দিছেন। হ্যাঁ, প্রথম থেকেই। তাহলে আমি বুঝতে পারি নাই, আমি মনে করছি আমার পক্ষের লোক, এখন দেখতেছি বিপক্ষের লোক। শত্রু তো এমন শত্রু দেখি নাই জীবনে, এটা কোনো কথা? আমি নবীর গান গাইছি, কয়টা কি নবীর জীবনী না শরীয়ত? নবীর জীবনে যা করেছেন এই 63 বৎসর তাই সম্পূর্ণই শরীয়ত।
এই গানটির মধ্যে একটি কথা আছে, উহুদের যুদ্ধে নবী গিয়েছিলেন। উহুদের যুদ্ধে কেন গিয়েছিলেন? ইসলামের জন্য যায় নাই? তো ইসলামটা কি শরীয়ত না? তে হ্যাঁ যে কইলো, হ্যাঁ দিয়ে আপনারা কিছু কইলেন না। শুধু কি তাই, ইসলামের জন্য নবী উহুদের যুদ্ধে গিয়ে উহুদের, হ্যাঁ আর তাই এবারটা তো কইতাছি পরে, উহুদের যুদ্ধে গিয়া, আসতে বাবাজি, আমি পয়েন্টগুলো বললে আপনাদের ভালো লাগবে, আমি এমন কিছু বলবো না যে আপনাদের খারাপ লাগবে। উহুদের ময়দানে, উহুদের যুদ্ধে, তায়েবের ময়দানে, উহুদের যুদ্ধে নবী গেলেন। তানিয়া নামক, ইবনে তানিয়া নামক এক ব্যক্তির পাথরের আঘাতে আমার নবীর একটি দন্ত শহীদ হয়েছিলেন। এটি আপনারা সকলেই জানেন। এই দন্ত শহীদ হওয়ার পিছনে আক্কাস নামে, আনাস নামে এক ব্যক্তি, নবীর সাহাবা, নবীর সাহাবা আনাস, নবীর সাহাবা আনাস কি করলেন, যখন তায়েবের ময়দানে উহুদের যুদ্ধে, সরি উহুদের যুদ্ধে নবীর দন্ত শহীদ হলেন, ওই আনাস কি করলেন, নবীর সেই দন্তের সাথে যে রক্তগুলো বের হয়েছিল সেই রক্তগুলো আনাস একটা বোতলের মধ্যে রাখলে। যখন বোতলের মধ্যে রাখে, আনাস দেখে সেই রক্তের মধ্য থেকে কি সুগন্ধি, জীবন এই সুগন্ধি আর আনাস এই সুঘ্রাণ আর কোথাও পায় নাই। আনাস রক্তগুলো খেয়ে ফেললেন। আমার নবী কয়, আনাস তুমি ধন্য হয়ে গেলা তোমার জীবনের জন্য। আমি নবী তোমাকে বলে দিলাম, আমি নবী ওয়াদা করে গেলাম, তোমার শরীরে আর কোনোদিন রোগ বালাই থাকবে না। আবুল সরকারের একটি গান আছে এই জায়গায়, ধন্য আনাস তুমি ধন্য তোমার এই শরীরের জন্য। তায়েবের ময়দানে নবী ইসলাম প্রচার করতে গিয়ে কত পাথরের আঘাত খাইলেন, নবীর রক্তে সারা দেহ মুবারক রক্তে সরবিত হয়ে গেল। নবীর সারা শরীরেই রক্ত মাখা, এই রক্ত মাখা শরীর নিয়ে নবী হাঁটে, আর পেছন দিক দিয়ে হাজারো হাজার এই পাথর নবীর ওপরে নিক্ষেপ করতে থাকে।
নবী হাঁটতে পারে না। অবশেষে নামাজের সময় হয়ে গেল। আমার আল্লাহ বলে, জিব্রাইল তুমি তো চলে যাও, নামাজের সময় হয়েছে, আমার নবী কিভাবে নামাজ পড়বে? তুমি গিয়ে বলে দাও আমার নবী যেন রক্ত মাখা এবং জুতা মোবারক সহ সাথে নিয়েই যেন নামাজ আদায় করে। নবী সালাত কায়েম করলেন, চলে গেল উম্মে হানির ঘরে। নবী খুব ক্লান্ত, উম্মে হানির ঘরে যায়। আর রাত্র যখন নিশি হয় তখন আমার আল্লাহ জিব্রাইলকে পাঠায়, জিব্রাইল তুমি চলে যাও। কয় কেন আল্লাহ, কোথায় যাব? বলে আমার বন্ধুর কাছে যাও, বন্ধুকে দিয়ে তুমি গিয়ে তুমি দাওয়াত দিয়ে আসো। আমার বন্ধুকে দাওয়াত দাও। কিসের দাওয়াত? আমি আমার বন্ধুর সাথে মেরাজ করতে চাই।
আরে
আমার আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আসলেন আইসা। আপনারা অনেকেই জানেন ঘটনাগুলো। বিড়ালের রূপ ধারণ করে ঘরে প্রবেশ করলেন উম্মে হানির ঘরে। আমার নবী খুব ক্লান্ত, ঘুমিয়েছিলেন। আমার নবীকে বিড়াল গিয়ে নবীকে সজাগ করলেন, বললেন আমি জিব্রাইল, আমাকে আল্লাহ পাঠাইছে, আল্লাহর নবী আপনার সাথে আল্লাহ মেরাজ করতে চায়। ও বাজান, মেরাজ করলেন কার সাথে? নবীর সাথে। কেন মেরাজ করলেন? সারা জীবন নবী শরীয়তের জন্য, ইসলামের জন্য এত কিছু করেছেন। আজকে তায়েফের ময়দানে আমার নবীকে লক্ষ লক্ষ পাথরে নিক্ষেপ করে সারা শরীর রক্তাক্তে ভরে গিয়েছে। আমার নবীকে তুমি দাওয়াত দাও, দাওয়াত দিলে আমার নবী আনন্দ পাবে। এখানে অনেক ঘটনা। তাইলে ভাই মেরাজটা হইল কি? আমার ক্ষুদ্র জ্ঞানে বলে মেরাজটা হইল মারিফত, যেখানে আল্লাহর সাথে দেখা হয়েছে, পৃথিবীর কোনো মানুষ তা দেখে নাই, একমাত্র রাসূলই আল্লাহরে দেখছে, আল্লাহই রাসূলকে দেখছে।
নাই।
এই মেরাজটা হইল মারিফত। আর আমারে যে কইলেন ঘটেছে, সকল কিছু ইসলামের জন্য ঘটেছে, সকল কিছু শরীয়তের জন্য ঘটেছে, যা করেছে তাই আমার শরীয়ত। আমারে জানি দেন না, বাইরে গেছি তো টের পাই নাই, মনে করছে রফিক সরকার শুনবো না, যা বলার বইলা ফেলাই। তো বলছেন ঠিক আছে, নিজের দিকেও একটু তাকায়েন যে নিজে কোন পথে ছিলেন, ঠিক আছে কিনা?
শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়,
শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়,
শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়। শরীয়ত বিহনে ফকির মারফতি পাইলা কোথায়? শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়?
শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়, শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়। শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়? শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়?
শরীয়তের জান্ডা তলে ধর্ম বিধান দেয় রাসূলে, শরীয়তের জান্ডা তলে
শরীয়তের জানা ধর্ম বিধান দেয় রাসূলে,
শরীয়তের জান্ডা তলে ধর্ম বিধান দেয় রাসূলে। সেই মিলাদ আই সেই বিধান মেনে সকলে,
সেই বিধান মেনে সকলে,
সেই বিধান মেনে সকলে চলেছে আল্লাহর রাস্তায়। শরীয়ত বিহনে তুমি
মারফতি পাইলা কোথায়? শরীয়ত বিহনে ফকির মারফতি পাইলা কোথায়? শরীয়তের পথ ধরিয়া মারফতে যাওয়া যায়, শরীয়তের পথ ধরিয়া মারফতে যাওয়া যায়। শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়? শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়?
শরীয়তে জেনেছ যা মারিফতে ফল পাবে তা, শরীয়তে জেনেছ তা,
শরীয়তে সজা মারফতে ফল পাবে তা,
শরীয়তে জেনেছ যা মারিফতে ফল পাবে তা। তা না হইলে সব অযথা,
তা না হইলে সব অযথা,
তা না হইলে সব অযথা, ঘুরে দেখো দুনিয়ায়। তা না হইলে সব অযথা,
সব অযথা, ঘুরে দেখো দুনিয়া।
তা না হইলে সব অযথা, ঘুরে দেখো দুনিয়ায়। শরীয়ত বিহনে রজ্জ ভাই মারফতি পাইলা কোথায়? শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়?
শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়, শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়। শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়? শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়?
কয় আমি যা কই আপনিও তা কোন, তাইলে আপনার শরীয়তটা কি? শরীয়তের কথা কইলেন কি? আপনি যা কইছেন শরীয়তের বাইরে একটা কথাও বলেন নাই।
সব শরীয়ত।
শরীয়তের বাহিরে একটা কথাও বলেন নাই।
বলে নাই,
কেন? গুরু পর্যন্ত, এবাদত পর্যন্ত আমার শরীয়ত। গুরু যা হুকুম করবে তা মানা শরীয়ত, তা মাইনা আপনি যে একটা বিষয় পাইলেন ওইটাই হলো মারফত। এবাদত শরীয়ত, বায়াত শরীয়ত, গুরুর হুকুম মানা শরীয়ত। গুরুর হুকুম মাইনা গুরু যা আদেশ করবে তা পালন করা তাও শরীয়ত। পালন কইরা যে ফলটা পাইবেন এইটার নাম মারিফত। ওই জায়গার কথা কই দেওয়ান আপনার কি? আমি বলছি না বায়াত শরীয়ত, আমি কোরআন এবং হাদিস দিয়া প্রমাণ দিছি বায়াতটা শরীয়ত। আপনি বলেছিলেন এই বায়াত শরীয়ত না মারিফত, আমি আপনার দলে গেছি গা। না, বায়াত বায়াত কইয়া গুরু গুরু কইয়া কয়দিন এই বাটপারি করবেন? মারফতটা কি? মারফত হইল নবীর নিগুড় তত্ত্ব। হেরা গুহা পর্বতে তিনি যেই সাধনা করেছিলেন, যেই সাধনা করে আল্লাহর নৈকট্য লাভ করেছিলেন, আল্লাহ খুশি হইয়া তার উপরে কোরআন নাজিল করেছিলেন, এইটাই মারফত।
আমরা
ওরে ভাই, চাইছিলাম পাগলা রেখে পাইয়েন না, খেপাইলে ভালো হইব না।
শরীয়তের পথ ধরিয়া মারফতে যাওয়া যায়, শরীয়তের পথ ধরিয়া মারফতে যাওয়া যায়। শরীয়ত বিহনে ফকির মারফতি পাইলা কোথায়? শরীয়ত বিহনে ফকির মারফতি পাইলা কোথায়?
এই রাখেন, এই যে রজ্জব দণ্ডে দেখতেছেন, এই রজ্জব পুরাটাই আমার শরীয়ত। যদি না করতে পারে আমি রফিক সরকার আর কোনোদিন গান গাবো না। কি রজ্জব দেওয়ান পুরাটাই শরীয়ত, যা দেখতেছেন তারে পুরাটাই শরীয়ত। আমি প্রশ্নের জবাবের আগে একটা প্রশ্ন কইরা লই, পুরাটা যদি শরীয়ত হয় আপনার মধ্যে মারফত কোনটা এটা আমাকে দেখাইতে হবে। কারণ বলেছে বেলগায়ে বেগিন, আপনাদের মনে আসেনি? না দেখা বিশ্বাস করা, এটা হলো আমার শরীয়ত। আমি আল্লাহরে না দেখা সেজদা করি। আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ করে দিয়েছেন, এই ফরজ আমি মানতে শিকার।
আপনি যদি না মানেন এটা আপনার প্রায়শ্চিত্ত আপনি ভোগ করবেন, এটা আমার কিছু আসে যায় না। গজালি সাকি কারোরে কইছে জীবনে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না? কইছে? বাবা ভান্ডারি কারোরে কইছে নামাজ পড়ো না?
না না না।
শাহজালাল বাবা কারোর কইছে?
না।
শাহআলী বাবা কারোর কইছে?
না।
এই বিশ্বের যত অলিয়া উলিয়া কেউ কি কখনো বলছে যে নামাজের দরকার নাই?
বলে নাই।
আরে মিয়া, যে খাজা বাবার ভক্ত আপনি, খাজা বাবা জীবনে এক ওয়াক্ত নামাজ কায়জা করছেনি? হ্যাঁ? আপনি কোন মারিফত দেখা দেখি, তাইলে আপনি খাজা বাবারে না দেখা কিভাবে মানেন? এই কি মারিফত যদি দেখা দেখি হয় তাইলে খাজা বাবারে আপনি দেখছেন, দেখা থাকলে খাজা বাবা বর্তমানে কোথায় আছে? মারিফত যদি দেখা দেখি হয়, আপনি বলছেন সেহুরি কেমন বল, নাম শুনে যার এতই প্রেম জাগে চোখে আনে এত জল, সেহরি কেমন বল। আরে মিয়া, যারে দেখি নাই তার নাম শুই না আমার কিসের দলাইব? এটা তো আমার শরীয়তের কথা। আমি আল্লাহরে দেখি নাই, তার জন্য বারবার সেজদা দিয়া কাঁদি, বারবার পাঁচ ওয়াক্ত নামাজে সালাতের মাধ্যমে সেজদা করি, আল্লাহর দর্শন নিয়ে আমি পাই। কারণ আল্লাহ বলেছেন কি, আসসালাতুল মেরাজুল মুমিনিন, তুমি আমার নামাজের মধ্যে পাইবা। এই নামাজটাই তো আমার শরীয়ত, সেই আশাই তো আমি সেজদা করি। কি সেজদা সেই আশা করি না? নামাজ ছাড়া গতি নাই। যত কিছুই বলেন আপনি, যত কিছুই বলেন, মারফত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, গুরু, পরম, এই সেই যা কিছুই বলেন, নামাজ ছাড়া আল্লাহকে পাওয়ার কোনো রাস্তা নাই। নামাজ হইল আমার শরীয়ত, আর পাওয়াটা আল্লাহরে পাওয়াটা হইল মারিফত। ভাই কইয়া দিলাম গোপন কথা জানো।
শরীয়তের পথ ধরিয়া মারফতে যাওয়া যায়, শরীয়তের পথ ধরিয়া মারফতে যাওয়া যায়, শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়, শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়।
বাজান, শরীয়ত মানে না যারা, দিনের পথে নাই তাহারা।
শরীয়ত মানে না যারা দিনের পথে নাই তাহারা,
শরীয়ত মানে না যারা, শরীয়ত মানে না যারা, দিনের পথে নাই তাহারা, সেরু পাগল বলে তোরা,
কেউ পাগল বলে তোরা,
সেরু পাগলা বলে তোরা, আয় রে শরীয়তে আয়, শরীয়ত বিহনে ফকির মারফতি পাইলা কোথায়? শরীয়ত বিহনে ফকির মারফতি পাইলা কোথায়?
শরীয়ত পথ ধরিয়া মারফতে যাওয়া যায়, শরীয়তের পথ ধরিয়া মারফতে যাওয়া যায়। শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়? শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়?
আমি গানের গীতিকারের নাম কনে দেওয়ান সব মুসকি মুসকি একটা আইস দিছে, কারণ ওই যে কইছে শেরুক পাগলা বলে তোরা আয়রে শরীয়তে আয়, কইব পাগল তো মারফতের, কেডাই কইছে? কে কইছে এই কথা? আবার আমি একটা গান দেবো, এই গানের মধ্যেই কোথাও থাকবো না। মনমোহন সাধু বলেছেন, দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, পাগল বিনে ভালো কেঠা। দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, পাগল বিনে ভালো কেঠা। পাগল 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 সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ,
দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ,
দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, পাগল বিনে ভালো কেঠা। পাগল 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 সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, পাগল বিনে ভালো কেডা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
এই গানে একটাও বালা নাই, সব পাগল। কি আমার মঙ্গল বাজানো পাগল। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? দিল দরিয়ায় তোর দিলটার মধ্যে তুই প্রশ্ন কর, তুইও পাগল। দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, পাগল বিনে ভালো কেঠা। কেউ ভালো নাই, সবাই পাগল। কেউ আল্লাহর পাগল, কেউ নবীর পাগল, কেউ গজালি শাহর পাগল, কেউ খাজা বাবার পাগল, কেউ হাসান শাহর পাগল, কেউ শাহালির পাগল, কেউ ধনের পাগল, কেউ মানের পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল। কি আবার কেউ ভালোবাসা পাগল, কেউ প্রেম কইরা পাগল, সোনু পাউডার দিতারে নাই, কইছিল পুকুর পাড়ে দেখা করব, দেখা তো করেই নাই। এই দেখা যে করে নাই, এই যে পাগল হইছে, খালি ঘুরে আর ঘুরে বাড়ির শ্বশুর সাইড দিয়া। পাগলের শেষ নাই ভাই, সবাই পাগল, রজ্জব দেওয়ানও পাগল, রফিক সরকারও পাগল। তাইলে দিলাম শেরু পাগলার কথা এখানে।
মারি পথে যাওয়া যায়, শরীয়তের পথ মারি পথে যাওয়া যায়, শরীয়ত বিহনে ফকির মারফতি পাইলা কোথায়?
শরীয়তের পথ ধরিয়া শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়?
শরীয়ত বিহনে ফকির মারফতি পাইলা কোথায়?
শরীয়ত মারফতি পাইলা কোথায়?
এই বাজান ডাকরে, এই আমারে কয় নবীর জীবনী গাইছেন না শরীয়ত গাইছেন? তা আপনি যে এই কামটা করলেন, যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসলি আল্লাহর ধ্যানে, এটা কি মারফতের গান নেই? এটা দিয়ে গুরুপদের গান। কেউ বাজান, আপনাদের কাছে আমি বিচার দিলাম, কারণ আপনারা হাকিম, আমরা উকিল, আপনারা বিচার করবেন। জাজুরে কয় শুয়ে রে, কয় তোর গোয়াত বড় একটা ছিদ্র, এর যে হাজার হাজার, এটার কোনো শেষ নাই। এটা হইল রজ্জব দেওয়ান। কইতে চাইছিলাম না, আমার মুখটা ছুড়াইছে একটু, দরকার হয় আজানের পরও গান গাবো, সারাসারি নাই।
মারবাতে যাওয়া যায়, শরীয়তের পথ ধরিয়া মারবাতে যাওয়া যায়, শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়? শরীয়ত বিহনে তুমি
মারফতি পাইলা কোথায়?
রাখেন। এবার আরেকটু মজা পাওয়ার লাগে একটা প্রশ্ন করছে, কয় আজাজিল আবেদ ফেরেস্তা, আজাজিল তো পড়ইছে, হ্যাঁ, আবেদ ফেরেস্তা, আবেদ ফেরেস্তা 9 লক্ষ বৎসর ইবাদত করছে, খালি সেজদার উপরেই ছিল 9 লাখ বৎসর। এমন কোন পৃথিবীর জায়গা বাকি রাখে নাই সেজদা দেয় নাই। তা আপনি যে সেজদা দেন কোন জায়গায় দিবেন? প্রশ্নটা করছে না
হা হা
উনি, শুনতে চাইতেছে কি জানেননি? আবেদ ফেরেস্তা একমাত্র আদম রে সেজদা করে নাই, আমি নি ওইটা কই। তাইলে আরেকটু মজা পাইব মারফতের ফকির, কইবা আমার দলে তো ঘুরে আইয়া পড়ছে। নয়কার না, আমি মুসলমান। পবিত্র কোরআন শরীফে আল্লাহ বলেছেন, আমি প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রতিটি মুসলমানের জন্য একটা নির্ধারিত স্থান সেজদার জন্য নির্ধারিত করে রেখেছি।
বুঝতে পারছেন? আল্লাহ বলেছেন আমি আমার মুসলমানের জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য, সমস্ত মুসলমানের জন্য একটি সেজদার স্থান নির্ধারিত করে রেখেছি। সেই স্থানটা কোথায়? হ্যাঁ, পৃথিবীর পবিত্র জায়গা কোনটা?
কাবাঘর
আপনারা কি মসজিদে সেজদা দেন না কাবাতে সেজদা দেন?
বাবা
ভুল কিন্তু হবে যদি বলেন মসজিদে সেজদা দেন। আপনি যখন রাকাত বান্ধেন লাস্টের কথাটা কি বলেন? কাবাতি সারিবাতি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি কাবা বরাবর না? তাইলে আমার আল্লাহ আমার ইসলামের জন্য, শরীয়তের জন্য, মুসলমানের জন্য খানায়ে কাবাকে নির্ধারিত করে রেখেছেন সেজদার জন্য। আমি রফিক সরকার এবং সমস্ত মুসলমান ওই কাবাতেই সেজদা করে।
শরীয়তের পথ ধরিয়া মারফতে যাওয়া যায়, শরীয়তের পথ ধরিয়া মারফতে যাওয়া যায়, শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়, শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলা কোথায়।
রাত্র বেশি শেষ হয়ে যাচ্ছে, আমি কথা বেশি দীর্ঘায়িত করব না। এখানে একটা পয়েন্ট শুধু রেখে যাব। আমার জন্য তো নির্ধারিত স্থান কাবা সেজদার জন্য, আপনার মারিফতের জন্য আলাদা কোনো স্থান আসেনি সেজদা করার? যদি থাকে এটার দলিল দিতে হবে, মৌখিক কথা কোনো বিশ্বাস করব না। কি শেষ রাইতে হয়তো মারিফত শেষ হইব, নাইলে শরীয়ত শেষ হইব। কি শেষ রাত না? যদি নির্ধারিত স্থান আপনি আমার দলিল দিয়া দেখাইতে হবে ভাই, ওই কোন সাধকের গান দিয়া না। দলিল বলতে কোরআন বা হাদিস, কি আমারে দলিল দিয়া বুঝাই দিবেন। মারিফতের কোন এক্সট্রা কাবা ছাড়া এক্সট্রা কোন সেজদার নির্ধারিত স্থান আছে কিনা? শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়,
শরীয়তের পথ ধরিয়া মারফতে যাওয়া যায়।
শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়। শরীয়ত বিহনে ফকির মারফতি পাইলেন কোথায়? শরীয়ত বিহনে আপনি মারফতি পাইলেন কোথায়? শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলে কোথায়? শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলে কোথায়?